দুনিয়াতে এবং পরকালে চিরস্থায়ী জাহান্নামী করে ছাড়বে। এবং সেই জন্য হবে কোরআন নিয়েই খুশি থাকতে হবে। তারা সাবধান থাকবেন। এই দাওয়াত
আত-তাওহীদ ইসলামী কমপ্লেক্স যশোরের উদ্যোগে সালাফী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যা থেকে রাত অবধি শহরের পুলেরহাট মাদ্রাসা প্রাঙ্গণে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে মুসলিম জীবনে আকীদা ও মানহাজের গুরুত্ব বিষয়ের উপর আলোচনা করেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আল ফিকা ও আকীদা বিভাগের প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া।
হাদিস শাস্ত্রকে অস্বীকার করল করে, তাহলে এর মানে হচ্ছে
সম্মেলনে ডাক্তার মোহাম্মদ মুসলিম উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ এগ্রিকালচার ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক Mohammad Abdul Hannan, Chief Judicial Magistrate Court যশোরের ভারপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা ডক্টর শফিকুল ইসলাম, যশোর ক্লথ স্টোরের প্রোপাইটার আজহারুল ইসলাম। প্রধান আলোচক হিসাবে আমলে সালেহে ও প্রতিষ্ঠায় সহি মানহাজের মাদ্রাসায় প্রয়োজনীয়তা বিষয়ের উপর আলোচনা করেন আত-তাওহীদ ইসলামী কমপ্লেক্সের পরিচালক এবং মাসিক আল ইখলাস পত্রিকার সম্পাদক শায়েখ ডাক্তার মুজাফফর বিন মুহসিন। সম্মেলন শেষে পবিত্র কুরআনুল কারিমের হিফজ সম্পন্ন করায় দুইজন হাফেজকে সনদ ও পাগড়ি প্রদান করা হয়।
সে দূরতম কোরআন বলছে, কোরআন বলছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.